নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য ফিজিক্সের দারুণ একটা ম্যাথ সলভ করব। বোথ এটার লং, মানে যদি তোমার সিকিউ আকারে আসে তাহলে কিভাবে করতে পারো এবং এমসিকিউ আসলেও তুমি এই ম্যাথটা কিভাবে সলভ করতে পারো তা শেখাবো। আসো বোর্ডের দিকে যাই আমরা। প্রশ্নটা হলো, 5 কেজি ভরের কোনো বস্তুকে 150 মিটার উচ্চতা থেকে ফেলে দেওয়া হলো। একই সময়ে অপর একটি 3 কেজি ভরের বস্তুকে 50 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। তাহলে এখানে কোশ্চেনটা হলো, বস্তুদ্বয় ভূমি হতে কত উচ্চতায় মিলিত হবে? তাহলে একটু খেয়াল করো, 5 কেজি ভরের যে বস্তুটা আছে এইটা আছে হলো 150 মিটার উচ্চতায়, তাহলে এটা আমার পড়ন্ত বস্তু। এবং এরপরে যেটা বলছে 3 কেজি ভরে যে বস্তুটা আছে সেইটা 50 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো, তাহলে এটা আমার নিক্ষিপ্ত বস্তু। অর্থাৎ এখানে এই ম্যাথটাতে তোমার পড়ন্ত বস্তু আছে, নিক্ষিপ্ত বস্তু আছে, দুইটা বস্তু পরস্পর কোন বিন্দুতে মিলিত হবে সেটা তোমাকে নির্ণয় করতে হবে। সো একটু জটিল হতে যাচ্ছে, তবে যতটা সহজভাবে দেখানো যায় আমি দেখানোর চেষ্টা করব। তো আমরা আগে একটা ফিগার আঁকাইনি। তো আমি মনে করলাম এটা একটা আমার ভূমি, ওকে, এই ভূমি, এবং এই ভূমি থেকে আমরা মনে করলাম প্রথম যে বস্তুটা 5 কেজি ভরের বস্তুটা আছে সেটা এখানে অবস্থান করছে ভূমি থেকে। ঠিক কত মিটার উচ্চতায় ভাইয়া? এটার উচ্চতা হলো 150 মিটার। তাহলে ভূমি থেকে এই উচ্চতাটাকে আমরা কি লিখতে পারি? এই উচ্চতাকে আমি লিখতে পারি 150 মিটার, 150 মিটার। এবং এই বস্তুটার ভর কত? এই বস্তুটার ভর হলো 5 কেজি। ওকে, এখানে আমরা ভর নিয়ে কোনো কাজ নাই, যেহেতু গতিশক্তি অথবা বিভব শক্তির কোনো মান বের করতে বলে নাই, সো ভরটাকে আমরা ইগনোর করে যাব। জাস্ট আমরা 5 কেজি ভরের বস্তুর ক্ষেত্রে লিখব, 3 কেজি ভরের বস্তুর ক্ষেত্রে লিখব। একই সাথে ভূমিতে একটা বস্তু আছে, যদিও এটা 5 কেজি, তাহলে এটাকে একটু বড় করে দিই, নাহলে দেখতে কেমন লাগে। ওকে, এটা হলো আমার 3 কেজি ভরের বস্তুটা, এটা হলো 3 কেজি ভরের বস্তু, এবং এর একটা কি আছে, আদি বেগ আছে, এবং একটা বেগে এটাকে নিক্ষেপ করা হচ্ছে, এবং সেই বেগটা কত? সেই বেগটা আমরা লিখে রাখি u is equal to 50 metre per second. Okay, 50 metre per second. এবার আমি মনে করলাম ইউ বস্তুটা, মানে তারা বলেই দিচ্ছে যে ইউ বস্তু যখন এই বস্তুটাকে 3 কেজি ভরের বস্তুটাকে যখন নিক্ষিপ্ত করা হয়েছে ঠিক সেই সময় এই বস্তুটা বিনা বাধায় নিচে পড়ছে। এবার আমরা মনে করি যে ভূমি হতে এরা এক্স উচ্চতায় মিলিত হবে, এবং সেই এক্স উচ্চতাটা আমরা ধরলাম এই জায়গাটা। ওকে, তো আমরা একটু মিলাই দিই এখানে। ওকে, এই জায়গাটা আমরা ধরলাম এক্স উচ্চতা। তাহলে ভূমি থেকে কত উচ্চতায় এরা মিলিত হচ্ছে? ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় এরা মিলিত হচ্ছে। এবং যদি আমি বলি যে এটা হলো 3 কেজি ভরের বস্তু থেকে এক্স মিটার উচ্চতায় তারা মিলিত হচ্ছে, এক্স মিটার দূরত্বে তারা মিলিত হচ্ছে, তাহলে 5 কেজি ভরের বস্তু থেকে কত? আমরা একটু আলাদা কালার দিয়ে দিই এখানে। 5 কেজি ভরের বস্তুর ক্ষেত্রে এইটা হবে হলো টোটালটা যেহেতু 150, তাহলে এই মানটা হবে কত? 150 minus x metre.
ওকে, তাহলে আমরা দুইটা দূরত্ব পেয়ে গেলাম। 5 কেজি ভরের বস্তু কত দূরত্ব অতিক্রম করবে? 150 মাইনাস এক্স। 3 কেজি ভরের বস্তু কত দূরত্ব অতিক্রম করবে? X metre. এবার আসলে আমরা সমীকরণ করতে পারি। ওকে, প্রথম যেই সমীকরণটা আমরা করব, আমরা একটু ছোট করে নিই। ওকে, এবার দেখো আমরা প্রথমে যেটা করব, পড়ন্ত বস্তু দিয়ে আমরা শুরু করতে পারি। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে অর্থাৎ 5 কেজি ভরের বস্তুর ক্ষেত্রে, 5 কেজি ভরের বস্তুর ক্ষেত্রে কি কি দেওয়া আছে ভাই একটু দেখো তো। 5 কেজি ভরের বস্তু যেহেতু বিনা বাধায় পড়ছে, বিনা বাধায় পড়ন্ত বস্তুর আদি বেগ হয় সবসময় 0, তাহলে u is equal to 0 metre per second. ও কোন দূরত্ব অতিক্রম করছে? ও দূরত্ব হবে, আমি একবার ডিরেক্ট দূরত্ব লিখছি, দূরত্ব is equal to হবে 150 মাইনাস এক্স মিটার। এই দূরত্বটা সে অতিক্রম করছে। ওকে, এবং জি এর মান অবভিয়াসলি ও যেহেতু উপর থেকে নিচে পড়ছে, যেহেতু ওর দিকটা কোথায়, জি এর দিকে, অর্থাৎ ওর জি এর মানটা হবে অবভিয়াসলি পজিটিভ। ওকে, এক্ষেত্রে আমরা যে সূত্রটা লিখব সেই সূত্র ক্ষেত্রে আমরা লিখতে পারি যে ওর অতিক্রান্ত দূরত্ব এস is equal to, or S এর মান কত? এস এর মান হলো 150 minus x is equal to ut. যেহেতু ইউ এর মান 0, আমরা ইউ না লিখলেই পারি, তাহলে half GT square, half G T square. Okay, এখান থেকে আমরা একটা সমীকরণ বানাবো, এক্স এর মানটা আমরা এখান থেকে বের করে রাখবো। ওকে, তাহলে এক্সটাকে ওইদিকে নিয়ে গেলে ultimately x is equal to আসে 150, জি এর মান 9.8, 2 দিয়ে ভাগ করলে কত হবে? 2 দিয়ে ভাগ করলে হবে 4.9 টি স্কোয়ার। এই আমার একটা সমীকরণ, এটা আমার একটা সমীকরণ। ওকে, একটু ছোট করি। ওকে, এটা আমার প্রথম বস্তুর ক্ষেত্রে গেল। সেটা প্রথম বস্তুটা কত কেজি ভরের বস্তু? প্রথম বস্তুটা হলো 5 কেজি ভরের বস্তুর ক্ষেত্রে গেল। একইভাবে যদি আমরা 3 কেজি ভরের বস্তুর জন্য লিখি, দেখো তো কি কি দেওয়া আছে। 3 কেজি ভরের বস্তুর ক্ষেত্রে দেখো 3 কেজি ভরের বস্তুর ক্ষেত্রে কি কি দেওয়া আছে? ইউ দেওয়া আছে, আদিবেগ সেটা, তাহলে u is equal to 50 metre per second. Okay, এবং ওর দূরত্ব দেওয়া আছে, দূরত্বটা কত? দূরত্ব দেওয়া আছে হলো এক্স মিটার। ওকে, এবং অবভিয়াসলি দেখো 3 কেজি ভরের বস্তুটার দিক কোথায়? দেখো তো জি এর বিপরীত দিকে না, মানে অভিকর্ষ ত্বরণের বিপরীত দিকে। যেহেতু অভিকর্ষ ত্বরণের বিপরীত দিকে, তাহলে এর ক্ষেত্রে জি এর মানটা আসবে নেগেটিভ, মাইনাস। ওকে, সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি? এর ক্ষেত্রে আমরা লিখতে পারি দূরত্ব এক্স is equal to, যেহেতু ওর একটা আদিবেগ আছে, তাহলে আমরা লিখব UT minus half জি টি স্কোয়ার, এই জি এর মাইনাসটা আমরা সামনে দিয়ে দিলাম। ওকে, এখান থেকে কি সমীকরণ আসে একটু দেখো তো, x is equal to এটা ইউ, ইউ এর মান দেওয়া আছে 50, তাহলে এটা হবে 50t minus জি এর মান আমরা একটু বসাই দিই, তাহলে এখানে হবে 4.9 টি স্কোয়ার। এই আর একটা সমীকরণ। তাহলে আমার দুইটা সমীকরণ আসছে, দেখো তো দুইটা সমীকরণ কি কি। সমীকরণ এক নাম্বার যে সমীকরণটা সেটা হলো x is equal to 150 minus 4.9 t square, এবং দ্বিতীয় সমীকরণটা কি একটু খেয়াল করো তো, দ্বিতীয় সমীকরণটা আসছে হলো x is equal to 50x minus 4.9 t square। এই দুইটা সমীকরণকে যদি একসাথে আমরা লিখি, সমীকরণ নাম্বারটা দেওয়া হয় নাই, সমীকরণের নাম্বারটা আবার দেওয়া হয়েছে, এটাকে দেওয়া হয় না, এটা দুই নাম্বার। ওকে, এই দুইটা সমীকরণকে একটার সাথে আরেকটা যদি আমি মান বসাই তাহলে আমরা কি লিখতে পারি? আচ্ছা, আমরা যেটা লিখতে পারি সেটাকে আমরা এখানে একটু লিখি, সেটা হলো যে 150 minus 4.9 t square is equal to 50t minus 4.9 t square, এই দুইটা সমীকরণকে একসাথে লিখলে। আচ্ছা, তারপরে দেখো এই 4.9 আর 4.9 টি স্কোয়ার উভয় পক্ষ থেকে কাটাকাটি চলে যায়, তাহলে এখানে টি এর মান কত আসে? T is equal to 150 divided by 50, অর্থাৎ 3 সেকেন্ড। কিন্তু আমার তো সেকেন্ড চাই নাই, আমাকে চেয়েছে যে ভূমি থেকে কত উচ্চতায়, যেটা আমি ধরেছি এক্স, তাহলে আমার কাছে চেয়েছে এক্স এর মান। এক্স এর মান খুব সহজে বের করা সম্ভব। এক্স এর মান আমরা এক নম্বরেও টি এর মান বসাতে পারি, দুই নম্বরেও বসাতে পারি, তোমার যেটা ইচ্ছা সেটাই বসাও। আমি এক নম্বরে বসাচ্ছি, তাহলে টি is equal to 3 second এক নংয়ে বসিয়ে পাই, এক নংয়ে আমরা বসিয়ে দিই। বসাইলে কি হয় দেখো তো ভাইয়া, x is equal to 150 minus 4.9 into t square মানে 3 তার স্কোয়ার, এটা আসে। ক্যালকুলেট করো, ক্যালকুলেট করলে যে মানটা আসবে সেই মানটা আসবে 105.9 মিটার। ওকে, ক্যালকুলেটর দিলেই তুমি মানটা পেয়ে যাবা। এখন দেখো ভাইয়া, তুমি জিজ্ঞাসা করতে পারো ভাইয়া এই ম্যাথটা যদি টিকে আসে তাহলে আমি কিভাবে অ্যান্সার করব। টিকে গেলে খুবই সহজ, তুমি 10 সেকেন্ডের ভিতরে এটা অ্যান্সার করতে পারবে। আমি এগুলো সবগুলো মুছে দিই, হ্যাঁ, তুমি যদি চাও একটু স্ক্রিনশট রেখে দিতে পারো, তার পরবর্তীতে আবার সলভ করে নিবে। এটা একটু মুছে দিই, একটু খেয়াল করো যে ফর্মুলাটা তুমি ইউজ করবা সেটা হলো, আমি মনে করি ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় এরা মিলিত হবে, তাহলে সেই ক্ষেত্রে আমরা সূত্রটা লিখব x is equal to h minus g divided by 2 into h divided by v তার স্কোয়ার। এটা শুধুমাত্র টিকের জন্য, টিক ছাড়া অন্য জায়গায় এটা ব্যবহার করলে তুমি কিন্তু জিরো পাবে। ওকে, দেখো এক্স হলো কি ভূমি থেকে কত মিটার উচ্চতায় সে মিলিত হবে, এইচ হলো কি যে উচ্চতায় ওই পড়ন্ত বস্তুটা আছে যে উচ্চতায় সেটা হলো এইচ। ওকে, বাদ বাকি মান তো আমরা জানি, একটু মানটা বসাই দেখি তো। এইচ is equal to কতটা দেওয়া আছে 150। ওকে, জি ডিভাইডেড বাই 2 এর মান কত ভাইয়া 4.9, এইচ বাই ভি, দেখো তো এইচ হলো 150, আর ভি এর মান হলো 50, তার হোল স্কোয়ার। মান কত হয় দেখো তো, 150 মাইনাস 4.9 ইন্টু, এখানে কাটাকাটি করো 3 হবে, 3 স্কোয়ার করলে 9 হবে। ক্যালকুলেটারে একটা গোতা দাও, দেখবা অ্যান্সার আসবে 105.9 মিটার, যেটা আমরা এর আগেই বের করেছিলাম। সো এই সকল ম্যাথগুলো, বড় ম্যাথগুলো কিভাবে ট্রিক্স ফলো করে শর্টকাটে তুমি কিভাবে এমসিকিউতে প্রো হয়ে যেতে পারো, এইগুলো ট্রিক্স জানার জন্য তুমি প্রাইম পাঠশালাতে ভর্তি হতে পারো, তুমি যদি স্পেশালি SSC 26 batch হও। ধন্যবাদ।